গরম পড়েছে, তোজোবাবু নিজের স্টাইলে ফিরে এসেছে, ঠিক আছে। এখন বাজে 2:05, রাত 2:05-এ তোজোবাবুর এই পোজ। ও তোজোবাবু পাপার কাছে শুয়েছিল, ঠিক আছে, কিন্তু ওনার গরম লেগেছে, উনি দেখি সুরসুর করে পাপাকে ডেকে তুললো। তো পাপা বলছে কী হয়েছে, তো আমি বুঝতে পেরেছি ও টয়লেট পেয়েছে, ওকে নিয়ে বেরোলাম। ওরে বাবা, নিয়ে বেরোলাম। তারপর টয়লেট টয়লেট করে দেখি সুরসুর করে ঘরে ঢুকে আমাদের ঘরে চলে আসলো। এসে এবার ওকে বলছে খাটে ওঠ, খাটে শুবি, শোবে না। ওরে বাবা, খাটে শোবে না, উনি এই নিচে শোবে, ঠিক আছে। তো এই যে সেই থেকে এখানেই শুয়ে রয়েছে। অবস্থা দেখেন মেয়ের, এরকম সারা রাত এরকম ঘুরে যাবে। এবার ওর মা শুধু ভয় পায় নিচ থেকে যদি পোকামাকড় কোনো সময় আসে, তখন ও যদি কানে টানে পিঁপড়ে টিপড়ে ঢুকে যায়, ওর মা শুধু এইটা ভয় পায়। এই দেখুন হামাগুড়ি কাটছে। ও এই এক মিনিটের মধ্যে 4-5 রকম পোজ দিয়ে শুলো। হ্যাঁ হ্যাঁ, পাপার কোলের মধ্যে শোয়া অভ্যাস তো, পাপার গায়ে পা দিয়ে একটা হাত বা দিয়ে, তো উনি দেয়ালটাকে এখন ভাবছে পায়ে বালিশ। দেখেন ও যে কত রঙ্গ করতে পারে ঘুমিয়ে ঘুমিয়ে, সে গুনে শেষ করা যাবে না। পাটা দেখেন। তোজো এনে নিবি, এ হাই পাই করবি, এনে দে, হাত দে। দেখেছেন? হ্যাঁ, ভীষণ চালাক হয়েছে তুমি বুড়ো, আমার ননির পুতুল। ওমা, এবার খাটে শো, আধ ঘন্টা হয়ে গেছে তুমি নিচে শুয়ে আছো, এবার খাটে চলো। আর দেখো হাই পাই করবা, হাত দেবা, দাও দাও দাও, হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও। ওরে বাবা, আমার মা লক্ষ্মী রে, এর জন্য তো বলি আমার মা লক্ষ্মী। গুলু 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 গুলু। তা তোজোবাবু ঘুমাক, তোজোবাবু যতক্ষণ না গাটা পুরো ঠান্ডা হবে ততক্ষণ ওই ঘরে যাবে না। তো সবাইকে তোজোবাবুর তরফ থেকে গুড নাইট, টাটা।